ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া রাব্বুল আলামিন, সেই মাগরিবের নামাজের পর থেকে শুরু করে রাত প্রায় 12:45 বেজে যাবে। আল্লাহ, দীর্ঘক্ষণ ধরে মানুষগুলো বসে বসে কোরআনের মহব্বত আলোচনা শুনেছে। এই গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজের সময় আপনার কাছে দুহাত তুলেছে। আল্লাহ, আমাদের ছোট ছোট দুহাতগুলিকে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, ছোট বড় শিরিক বিদআত বেশুমার বেশুমার গুনাহ করেছি। আল্লাহ আপনি আমাদের গুনার দিকে তাকাইলে বড় রাগ করতে পারেন। আল্লাহ, আল্লাহ গুনার দিকে না তাকায়া গফুর আর গফফার নামের খাতিরে আমাদের জীবনের সবগুলো গুনাহকে আপনি মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে আপন আপন পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে। মায়ের মতো আপন কেহ নাই রে দুনিয়া, আমার মা জননী নাই রে যার, এই দুনিয়ায় তাহার কেহ নাই। মায়ের মতো আপন কেহ নাই রে দুনিয়া। ইয়া রাব্বুল আলামিন, জনম দুঃখিনী বাবা মা যাদের অন্ধকার কবরের মধ্যে চলে গেছে, আল্লাহ জানি না কবরের কি অবস্থা। কবরে যদি কোনো শাস্তি থেকে থাকে, শাস্তিগুলোকে মাফ করে দিই, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিই। ইয়া রাব্বুল আলামিন, আজগবি দক্ষিণ পাড়া কেন্দ্রীয় গোরস্থান ইসলামী পাঠাগারের উদ্যোগে আজকে এত বড় একটা 2 দিন ব্যাপী মাহফিল। এই আজগবি দক্ষিণ পাড়া গোরস্থানের ভিতরে যত মাইয়ের শায়িত আজ সমস্ত কবরের মধ্যে আল্লাহ আপনি জান্নাতের বিছানা বিছায়া দিন। আল্লাহ তাদেরকে কিয়ামত পর্যন্ত সুখের ঘুম ঘুমায়া দিন। আল্লাহ জান্নাত থেকে দরজা তাদের কবরে প্রবাহিত করো। আল্লাহ আজকের মাইকের সাউন্ড যত দূর চলে যায়, শিবগঞ্জ কানসাট আজগবি আশেপাশে কবরের মধ্যে যত মাইয়ের শায়িত হইয়াছে, জানি না তাদের কবরের কি অবস্থা হলো। কবরে যদি কোনো শাস্তি থেকে থাকে, আজকের এই মাহফিলের বরকতে আপনি সমস্ত কবরের আযাবগুলোকে বন্ধ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার প্রিয় বড় ভাই মৌলানা মোহাম্মদ তানুল ইসলাম ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার পরিবারের উপরে খাস রহমত বরকত নাজিল করেন। তার বাবা মার নামগুলোকে জান্নাতের খাতায় লেখা। প্রধান অতিথি আমার প্রিয় ভাই মোহাম্মদ রবিউল ইসলামকে কবুল করেন, সানাউল্লাহ ভাইকে কবুল করেন, আমার প্রিয় আব্দুল মমিন ভাই সহ মঞ্চে যারা আছে আমার সামনে যারা হাত তুলে আমিন আমিন বলে, পর্দার অন্তরালে যে মা বোনেরা বসে বসে আলোচনা শুনেছে, আল্লাহ আজকের মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জরিয়া হিসেবে কবুল করে। সর্বশেষ ফরিয়াদ করে বলি, কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, কত মানুষের কবরে দুহাত মাটি দিয়েছি। একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, যেদিন বিদায় নিয়ে চলে যাব দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় আমাদের সবার জবানে জারি করে দেবেন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।